বামপন্থীরা যখন ইউপিএ 1কে সমর্থন দিয়েছিল, সেই সময় আমাদের দেশে গ্রামীণ কর্মসংস্থান আইন রেগা তৈরি হয়েছিল। ভারতবর্ষের বুকে প্রথম একটা আইন, যে আইনের মধ্য দিয়ে কাজের কথা বলেছিল। আজকে দুটো বছর ধরে পশ্চিমবঙ্গে রেগার কাজ বন্ধ। কেন? না দিল্লি টাকা দিচ্ছে না। তৃণমূল বলছে দিল্লি টাকা দিচ্ছে না, BJP বলছে চুরি করেছে, কি করে টাকা দেব? আরে তৃণমূল চোর, এ কি কোনো নতুন কথা নাকি? বিধানসভায় যে বিরোধী দলের নেতা আজকে গলাবাজি করেন, কথা বলতে বলতে তৃণমূলী চোট বাটপারদের যদি পেট থেকে ঢেকুর ওঠে, তাহলে সেই ঢেকুরে দুর্নীতির যে দুর্গন্ধ বেরোয়। আর বিধানসভায় বিরোধী দলের নেতা আজকে BJP র জামা পরে আছে, তিনি কথা বলতে বলতে যে ঢেকুর ওঠে, তাতে দুর্নীতির গন্ধটা কি আলাদা? কবে তৃণমূল কবে BJP কেউ জানে না। কি বলছে? চুরি হয়েছে। নতুন কথা নাকি? নতুন কথা যে চুরি হয়েছে, নতুন তো কথা নয়। আরে কে চোর নয়? তৃণমূল চোর, BJP চোর, কে চোর নয়? ওদের তুতু ম্যায় ম্যায় চলছে, চোরি চোরি ছুপকে ছুপকে। গ্রামের কৃষক ক্ষেত মজুর মরছে। আরে সব শালাই চোর, এরা আলাদা কিছু নয়। তৃণমূলটাও যেমন চোর, BJP টাও তেমন চোর। কেন গ্রামের ক্ষেত মজুররা যারা 100 দিনের কাজ করতো, কেন তাদের কাজ হবে না? যদি দিল্লি টাকা না দেয়, তুমি কেন মামলা করছো না? সরকারি কর্মচারী মাস্টার মশাইদের ডিএ আটকানোর জন্য তুমি জনগণের পকেটের টাকা নিয়ে তুমি সুপ্রিম কোর্টে মামলা করতে পারো, আর 100 দিনের টাকা যদি তোমাকে আটকে দেয়, তুমি কেন মামলা করছো না? আসলে ওরা জানে আসলটা কি। আর BJP বড় বড় ডায়ালগ মারছে। তাহলে যদি দুর্নীতি হয়, আর 100 দিনের প্রকল্প দিল্লির প্রকল্প, এই প্রকল্পের জেলায় নোডাল অফিসার ডিএম কিংবা কোনো একজন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই সময়ের মধ্যে তৃণমূলের জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, কার বিরুদ্ধে 100 দিনের টাকা মারা, আবাস যোজনার টাকা মারা, কার বিরুদ্ধে দিল্লি তুমি এফআইআর করেছো? আসলে কুস্তি, ভেতরে ভেতরে দোস্তি, ওপরে কুস্তি করে কয়েক বছর ধরে যে বাংলার মানুষকে ওরা ভাগ করে রেখেছে, ওরা ভাবছে বাংলার মানুষকে সেই ভাগের জায়গাতেই দাঁড় করাবে। কাজ চাই কাজ, এগুলো সব না ইনসাফি। যদি বন্ধ কারখানার শ্রমিকের ঘরের ছেলের ভাত না জোটে, তাহলে সেটা না ইনসাফি, তার বিরুদ্ধে ইনসাফের লড়াই লড়তে হবে। যদি ঠিকা শ্রমিকের কাজ স্থায়ী না হয়, তাহলে সেটা না ইনসাফি, তার বিরুদ্ধে লড়তে হবে। যদি কলকারখানা বন্ধ হয়ে যায়, সেটা না ইনসাফি, তার বিরুদ্ধে লড়তে হবে। যদি কৃষক ফসলের দাম না পায়, না ইনসাফি, তার বিরুদ্ধে লড়তে হবে। 100 দিনের টাকা আটকে রেখেছো, দুর্নীতি বন্ধ করতে পারছো না, এটা না ইনসাফি, তার বিরুদ্ধে লড়তে হবে। অন্যেরা অনেক কথা বলেছে, এখনো অনেক কথা হবে, আমি বেশি কথা বলবো না। আসলে এই যে ইনসাফ চাই, আমি অভিনন্দন জানাই যুব আন্দোলনের একজন প্রাক্তন কর্মী হিসাবে আজকের এই কমরেডদেরকে। ওরা যখন রাস্তা চলা শুরু করেছিল, ইনসাফ চাই, ইনসাফ যাত্রা, যত রাস্তা হেঁটেছে তত তার গভীরতা বেড়েছে, তত মানুষের সমর্থন বেড়েছে। যুব ফেডারেশনের তোলা আওয়াজ ইনসাফ, এই আওয়াজের সঙ্গে কারখানা শ্রমিক, গ্রামের কৃষক, ক্ষেত মজুর, বর্গাদার, দিনমজুর, বেকার যুবক, ছাত্রছাত্রী, মা বোনেরা, সাধারণ আদিবাসী, তফসিল, সংখ্যালঘু, সমাজের সব অংশের মানুষ, খেটে খাওয়া গরিব মানুষ, তারা সবাই মনে করেছে ইনসাফ চাই, এটা তার কথা। আনিস খানের বাবা মনে করেছে ইনসাফ চাই, রাজিবুলের বাবা মনে করেছে ইনসাফ চাই, শালকুশরণের মা মনে করেছে ইনসাফ চাই। ইনসাফ তো চাই। গরিব খেটে খাওয়া মানুষের ভালো করে বাঁচার রাস্তায় যে কটা বাধা তৈরি হবে সব কটাই হলো না ইনসাফি। আর এই বাধাগুলোকে ভেঙে দেবার যে লড়াই, সেই সব কটা লড়াই হলো ইনসাফের লড়াই। মানুষের মুখ খুলছে, মানুষ অভিজ্ঞতায় বুঝছে, তৃণমূল দিয়ে BJP যাবে না, BJP দিয়ে তৃণমূল যাবে না, BJP কে হারাতে হবে গোটা দেশে, আরএসএস কে হারাতে হবে, ওদেরকে বিচ্ছিন্ন করতে হবে। আর এই কাজ যদি করতে হয় বাংলায় তৃণমূলকে দিয়ে হবে না, কারণ তৃণমূল পার্টিটাও চলে নাগপুরের তৈরি করা প্রেসক্রিপশনের মধ্য দিয়ে। আমি জানি না আপনাদের এই ব্রিগেড সমাবেশকে ঢেকে দেওয়ার জন্য নাগপুরের প্রেসক্রিপশনে এখন কোথায় কি হচ্ছে বলতে পারবো না। পলিরা বলবে, মীনাক্ষীরা বলবে, গতকাল পর্যন্ত বিভিন্ন জায়গায় যাতে জমায়েত আসতে না পারে বাস ক্যান্সেল করিয়েছে, রেলে সমস্যা তৈরি করিয়েছিল। আরে কি হবে, যখন জনসমুদ্রের ঢেউ লাগে তখন দু চারটে কুচো চিংড়ি এদিক ওদিক করতে পারে, কিন্তু মানুষ যদি ঠিক করে নেয় যে লড়াইয়ে আছি, তাহলে মানুষকে আটকানোর ক্ষমতা কোনো দুরাত্মার হয় না। তাই BJP কে হারাতে হবে, আরএসএস কে হারাতে হবে, আর তা যদি করতে হয় তাহলে তৃণমূলকেও পশ্চিম বাংলায় হারাতে হবে। ওরা হলো চোরে চোরে মাস্তুতো ভাই, ওরা হলো জনগণের বিরুদ্ধে, সংবিধান আক্রান্ত। তাই আমার শেষ কথা হলো এই যে এখানে তেরঙ্গা ঝান্ডাটা ঝুলছে, উঠছে, আমাদের দেশের তেরঙ্গা ঝান্ডা, আজকে বামপন্থীদের দায়িত্ব হলো আরএসএস BJP এই তেরঙ্গা ঝান্ডাটাকে ভাঙতে চাইছে, ভারতের সংবিধানকে ভাঙতে চাইছে, ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে ভাঙতে চাইছে। এগুলো ভাঙতে চাইছে এই কারণে যে মানুষের মধ্যে যদি জাতের নামে ধর্মের নামে বিভাজন করে দিতে পারে, তাহলে আদানিতন্ত্র আম্বানিতন্ত্র কায়েম করা যাবে। আমরা আদানিতন্ত্রের বিরুদ্ধে, আমরা আম্বানিতন্ত্রের বিরুদ্ধে, আমরা ভারতের বহুত্ববাদী বৈচিত্র্যের মধ্যে ঐক্য, প্রজাতন্ত্রের পক্ষে।
তাই মেহনতি মানুষের, ছাত্র যুবদের ভবিষ্যতের লড়াইকে জারি রাখার জন্যই আজকের বামপন্থীদের দেশের সংবিধান আর এই তেরঙ্গাকে রক্ষা করতে হবে। আজকে তেরঙ্গা রক্ষার দায়িত্ব বামপন্থীদের নিতে হবে। বামপন্থীরা সেই দায়িত্ব নিয়েছে। আজকে দেশ রক্ষার লড়াইয়ে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের এই ঐতিহাসিক সমাবেশ, ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি 16টা বছর পরে আবার এই এত বড় সমাবেশ করেছে। একজন প্রাক্তনী হিসেবে এবং এ রাজ্যের মেহনতি মানুষের লড়াইয়ের একজন সৈনিক হিসাবে আমরা অভিনন্দন জানাই, আমরা লাল সালাম জানাই। এই ব্রিগেড আগামী দিনে পশ্চিম বাংলায় লড়াইয়ের নতুন বার্তা দেবে। সেলিমদা বলবেন, আমি একটাই কথা বলি, ব্রিগেডের এই কুল ছাপানো সমাবেশ এবার ফিরে যেতে হবে বুথে, বুথে ব্রিগেড করতে হবে, বুথে তৃণমূল BJP র বিরুদ্ধে লড়াই করতে হবে, বুথে নিজেদের শক্তি তৈরি করতে হবে।